একটু আগে আমি যে একটি ছবি পোস্ট করেছি সেখানে আমি হয়তো একটু আনমনা, একটু চিন্তিত দেখাচ্ছিল এবং আমি খুব থ্যাঙ্কফুল যে অনেকে কনসার্ন ব্যক্ত করেছেন, জিজ্ঞাসা করেছেন। তো খুবই ভালো লাগছে ব্যাপারটা এবং আমার মনে হয় সঙ্গত কারণে আমার বলে দেওয়া উচিত, সরি, যে এভরিথিং is okay, fine, আমি ভালো আছি। All quiet on the western front. হংকংয়ের রাস্তা এত ছোট, মাঝে মধ্যে কার্ভ যদি ছোট হয় তার উপর দিয়েও মাঝে মধ্যে উঠে যায়, যদি এটা ইলিগাল, বাট কত ছোট রাস্তা আর কত বড় গাড়ি। হংকংয়ের রাস্তাগুলি খুবই ছোট, congested, but drivers are more efficient. So nothing to worry, আমি ভালো আছি, অনেক ভালো আছি। এবং শুক্রবারের এই পরন্ত বেলাতে কজওয়ে বে এলাকাতে লাইভে আসার একটাই কারণ, just to tell you guys that আমি ভালো আছি। প্রচুর ভিড়ের মধ্যে আছি এবং হংকংটা কিন্তু এরকমেরই, সবসময় ভিড়, মনে হয় যেন হাট লেগেছে, হাট বাজার। এখানে প্রত্যেক দিন হাট লাগে, তার মানে there are too many people, মানুষ মানুষ মানুষ। এই যে দেখুন কত মানুষ। এই যে দুজন বাংলাদেশি, তারা আমাকে চেনে না, আমিও তাদেরকে চিনি না। আচ্ছা, রাস্তার পাশের এই যে দোকানগুলি, হকার শপগুলি, এগুলির ব্যাপারে খুব বিশেষ একটি তথ্য দিতে যাচ্ছি। সেটা হচ্ছে এগুলি যে হকার শপগুলি রয়েছে সেগুলির কিন্তু লাইসেন্স মোটামুটি 4000 সামথিং রয়ে গেছে। সরকারের পলিসিটা এমন, অরিজিনাল লাইসেন্স হোল্ডার সে তার পরিবারকে শুধুমাত্র হ্যান্ডওভার করতে পারবে এই লাইসেন্সটি, অন্য কাউকে না, আর না তো নতুন করে ইস্যু করা হবে।
এবং একটি জরিপে দেখা গেছে, মানে হিসাবে দেখা গেছে যে প্রায় বেশিরভাগ লোকই তারা ওভার 70 হয়ে গেছে, 70 to 92 years old. তার মানে অচিরেই যদি সরকার পলিসি পরিবর্তন না করে তাহলে এই হকার সবগুলি রাস্তায় আর আমরা দেখতে পারবো না। যারা মরে যাবে এবং তারা যদি পাস আউট মানে না করে যায় তার সন্তানদেরকে, তাহলে রাস্তার দোকানগুলি ধীরে ধীরে উঠে যাবে হংকংয়ে। আমি এই মাইক ব্যবহার করি। আমি আজ পর্যন্ত বুঝতে পারিনি এটা সিজেআই নাকি ডিজেআই, আজ পর্যন্ত আমি বুঝতে পারিনি, খেয়াল করে শুনিনি। এই ফার্মেসির দোকানগুলি যদি আপনার করতে হয় তাহলে অবশ্যই ফার্মাসিস্ট সার্টিফিকেট আপনার থাকতে হবে। ইচ্ছে করলেই যে কেউ এ দোকান খুলতে পারে না। যারা এখন এসেছেন তাদের জন্য বলছি, আমার একটি ফটো যথেষ্ট সন্দেহ উদ্রেক করেছে আমি ভালো আছি কিনা, এবং জবাবটা আবার দিচ্ছি, আমি ভালো আছি। Thank you very much for your concern. আপনাদের যে জিজ্ঞাসু মন, সেজন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ। ভালো লাগছে এবং এটাই চাই যে আমরা সকলে যেখানেই থাকি না কেন ভালো থাকি, সেফ থাকি। এবং মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ খুব সম্ভবত, আমি তো জানি না ওটা, এখন জানি এটা স্কুল। সেখানে যারা মারা গেছে সেই শিশুরা, তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি। এই আর কি। এই সোশ্যাল মিডিয়ামে আমরা কিন্তু লাইক সোশ্যাল হতে পারি, বলতে পারি, আমাদের কনসার্ন ব্যক্ত করতে পারি। আর্ট ফর অল সাজানো হচ্ছে, সামথিং নিউ কামিং। 75 সাল কিসের? 75 ইয়ার্স।
Happiness one way. আমি ওর নামটা জানি না এই ক্যারেক্টারের। স্কেটিং করছে খুব সম্ভবত, তার পায়ের জুতোর নিচে চাকা রয়েছে। Please cherish exhibits, mind the glass, please do not lean, please do not sit, please do not touch. একটাও করবো না, ভয় নেই। নিচে লেখা ছিল না। শেষ। ওকে, তাহলে আজকের এই শুভ বিকেল সবাইকে জানিয়ে আমি আমার এই লাইভটি শেষ করছি। এবং yes, thank you very much জিজ্ঞাসা করার জন্য কেমন আছি। এবং ছবিটা হ্যাঁ হয়তো একটু আনমনা টাইপের ছিল, বাট আমার ক্যামেরাটা বেয়াদব হয়ে গেছে আজকাল, যা তা ছবি তুলে ফেলে যখন তখন যে কোনোভাবে। ভাবছি কি করা যায় ওটা নিয়ে, very concerning matter. Okay, bye bye, ভালো থাকুন।